আপনি 27, 28, 29 তারিখ থেকে দেখে নেবেন। আয় না আমার কাছে। সন্দেশখালীর এই সমগ্র যে মাতৃশক্তি, এই মাতৃশক্তিকে আমরা প্রার্থী করেছি, এই সবাইকে আমরা প্রার্থী করেছি। ইলেকশন কমিশন বা ভারতের সংবিধানের নিয়ম অনুযায়ী একজনকে প্রার্থী করতে হয়েছে, কারণ একজনই প্রতীক পাবেন। তো প্রার্থী একা রেখা পাত্র মহোদয়া নয়, প্রার্থী হাজার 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 সন্দেশখালীর পাত্রপাড়া থেকে জেলিয়াখালী, জেলিয়াখালী থেকে বেড়মজুর যত মা দিদি বোন লড়েছেন সবাই এই নির্বাচনে প্রার্থী। গঙ্গাধর কয়াল কল রেকর্ড শুভেন্দু অধিকারীর কাছে পৌঁছাবো। আয় না আমার কাছে, তোদের মালিক আমার কাছে গেছিল নন্দীগ্রামে, এমন শিক্ষা দিয়েছি ব্যাক টু the pavilion পালিয়ে এসেছে দক্ষিণ কলকাতাতে। এই আইপ্যাকের কতগুলো ছোড়া আর ভাইপোর কতগুলো টেনিয়া, এরা একসঙ্গে গোটা সন্দেশখালীর লড়াইকে, সন্দেশখালীর জাগ্রত জনতার তার যে একটা চরম লড়াইয়ের আওয়াজ, এই কণ্ঠস্বরকে বন্ধ করে লড়াইকে কালিমা লিপ্ত করার জন্য এই অডিও টেপ কল বা ভিডিও কলের ভিডিও ফুটেজের একটা রম্য রচনা তৈরি করেছিল। আমরা বুঝে নেব। গঙ্গাধর কয়াল সিবিআই চেয়েছেন, কোর্ট কি করবে কোর্টের বিষয়। আমি দায়িত্ব নিয়ে বলি, যেহেতু সিবিআই এখানে গুন্ডাদের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, ওই অস্ত্র আমি বা আমরা নাকি রেখে দিয়ে গেছি, তাই গঙ্গাধর কয়ালের এই ইস্যু যেদিন সিবিআইয়ের হাতে যাবে, শুধু আইপ্যাক আর মমতার পুলিশ নয়, ভাইপো প্যাক হবে। আমি আপনাদের কাছে বলি, ভারতবর্ষে গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, অত্যাচারীরা শেষ কথা বলে না। ভাই প্রস্তুত তো? 1 লক্ষ লিড চাই সন্দেশখালী থেকে, লুট করে নয়, ভোট করে। আপনারা দায়িত্ব নেবেন তো? হ্যাঁ, 1.5 লক্ষ, 1.5 লক্ষ, তাহলে তো প্রথম এখানে এসে মিষ্টি খাবো। আমরা দেখছি হাড়োয়া মিনাখাঁ তো, হ্যাঁ, বাদুড়িয়া, কেন্দ্রীয় বাহিনী, হ্যাঁ রাজ্য পুলিশ থাকবেন, আমি শুনতে পাচ্ছি, বলতে দিচ্ছি। কালকের ভোটটা শেষ হয়ে যাক, পরশুদিন আপনি 27, 28, 29 তারিখ থেকে দেখে নেবেন, পুরো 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 দিল্লির পুলিশ ছাউনি বানিয়ে দেবে। আরে ভরসা রাখুন, ভরসা রাখতে হবে তো। আমি প্রথম কবে বলেছিলাম? 30শে ডিসেম্বর 2023, তাই তো? কোথায় বলেছিলাম? বসিরহাটের রেলের মাঠে। শাহজাহান, তোমার দিন গোনা হচ্ছে। 1 তারিখে বলল এই মেদিনীপুরের বুনো মোষ ছাল চামড়া ছাড়িয়ে প্যাকেট করে কোথায় পাঠিয়ে দেবে? বাড়ি পাঠিয়ে দেবে। আর ওর এখন ছাল চামড়া ছাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা রেখাকে দিল্লি পাঠাতে পারি, তাহলে এই আন্দোলন ভারতবর্ষের গণতন্ত্রের মহান উৎসবে জনতা জনার্দনের শিলমোহর পাবে। কিছু জয়েনিং আছে। আমি গফর আলী মোল্লা, পরিতোষ মাহাতো, কৃষ্ণ সরকার, দীপঙ্কর মাহাতো সহ আমি 80 জন যোগদান করবেন। 5 জনকে আসার জন্য অনুরোধ করব। জেলা সভাপতি Tapas Ghosh, cluster in charge Krishnendu Mukherjee, joint in charge doctor Archana Majumdar, লোকসভার কনভেনার বিকাশ সিং, তাদের জয়েন করাচ্ছেন তাপস বাবুর নেতৃত্বে। বন্দে মাতরম, বিজেপি জীবতং, বিজেপি জীবতং, বন্দে মাতরম, ভারত মাতা কি।